আমাদের ছেলে মেয়েরা, ভাই বোনেরা পড়াশোনা করতেছে, আগে যেভাবে কষ্ট করেছিল, এক ঘন্টা কারেন্ট থাকতো, এক ঘন্টা কারেন্ট থাকতো না বাসাতে, কিন্তু আর এখন ছেলেমেয়েরা সে পড়াশোনায় মনোযোগী হয়েছে, বিদ্যুতে তাদের কোনো সমস্যা হয় না। করেছেন। বিজ্ঞ আদালতে প্রেরণ করার পরে ওনার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এই বাড্ডার মামলায় এজাহারে নাম নেই, সাসপেক্টেড আসামি। আমাদের সৌভাগ্য এই মামলায় দুইশো পঞ্চাশ জন আসামি এজাহারভুক্ত, তার মধ্যে তার মধ্যেও আমাদের এই দুইশো পঞ্চাশ জনের ভিতরে আমাদের নাম নেই, শুধু সাসপেক্টেড হিসাবে এই মামলায় আমাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি ডক্টর তৌফিক-ই-ইলাহী একজন উচ্চশিক্ষিত পিএইচডি ডিগ্রিধারী, উনি একজন ফ্রিডম ফাইটার, উনি একজন সেক্টর কমান্ডারের সহ অধিনায়ক হিসাবে দেশের জন্য, জাতির জন্য উনি যুদ্ধ করেছেন। পরবর্তীতে উনি বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অনেক শীর্ষ পর্যায়ে উনি অবস্থান করেছেন এবং চাকরি চাকরি করেছেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের আমলে উনি পর পর বেসরকারি বিদ্যুৎ খাত এবং বিদ্যুৎ জ্বালানি খাতের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশে যে বিদ্যুতের অগ্রগতি হয়েছে ওনার হাত ধরেই সেটা হয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে আমরা অতীতে দেখতাম বাংলাদেশে বিদ্যুৎ এক ঘন্টা এক ঘন্টা থাকতো, এক ঘন্টা চলে চলে যেত। একমাত্র এই জ্বালানি উপদেষ্টার পদক্ষেপ, ওনার মেধা, বিচক্ষণতা এবং এবং সর্বোপরি দেশের দেশপ্রেম এবং মানুষের প্রেম হিসাবে উনি যে দায়িত্ব পালন করে এদেশের বিদ্যুতের যে ঘাটতি ছিল সেই ঘাটতি পূরণ করে এখন আমরা রপ্তানিমুখী হয়েছি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করবেন বাংলাদেশে এখন বিদ্যুতের অভাব নেই এবং ঘরে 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 বিদ্যুৎ এখানে পৌঁছে দেওয়া হয়েছে। আমাদের ছেলে মেয়েরা, ভাই বোনেরা পড়াশোনা করতে আগে আগে যে কষ্ট করেছিল, এক ঘন্টা কারেন্ট থাকতো, এক ঘন্টা কারেন্ট থাকতো না বাসায়, কিন্তু আর এখন ছেলে মেয়েরা সে পড়াশোনায় মনোযোগী হয়েছে, বিদ্যুতে তাদের তাদের কোনো সমস্যা হয় না।
রিমান্ড কি কি
আমরা আদালতে বলেছি যে রিমান্ড রিমান্ড নেওয়ার মতন যে গ্রাউন্ড থাকার কথা সেই গ্রাউন্ড মামলায় নাই। উনি উনি একজন বীর বীর মুক্তিযোদ্ধা এবং উনি এক বয়স্ক, ওনার বয়স বয়স লক্ষ্য লক্ষ্য করেছেন বিরাশি বছর বয়স্ক। উনি এই ঘটনার ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না এবং ঘটনা সম্পর্কে কিছু জানতেন না। আপনারা ইতিমধ্যে জানেন যে বাদী জানে না, আসামিকে আসামি জানে না, মামলার বাদীকে। এই হলো আমাদের দেশের মামলার অবস্থা। এই যদি হতে থাকে তাহলে আইন আদালতের প্রতি মানুষের শ্রদ্ধা কমে যাবে। তা আমরা সবাই পদক্ষেপ নিলে আইন আইন আদালতের প্রতি যাতে শ্রদ্ধা থাকে, মানুষের আস্থা এবং বিশ্বাস থাকে, সেই হিসাবে সেই হিসাবে আমাদের বিজ্ঞ আদালত।